আহ আর্জেন্টিনা, তুমি চোখের জলে ভাসাতে পারো, পারো আনন্দে হাসাতে। কত স্বপ্ন দেখেছি আমরা আজকের এই দিনটার। আমাদের রাজপুত্র, আমাদের রূপকথার নায়ক মেসি এই সোনালি ট্রফিটা উঁচিয়ে ধরবেন, এই স্বপ্ন বুকে ধারণ করে রেখেছি কতদিন তার কোনো ইয়ত্তা নেই। বুকটা ভারী হয়ে আসতো প্রায়ই। 2014-র বিশ্বকাপের খুব কাছে এসে মায়া ভরা চোখে তাকিয়ে সেই যে ফিরে গিয়েছিলেন মেসি, সেই স্মৃতি আমাদের তাড়া করে বেরিয়েছে অনেক দিন। আমাদের সেই অপেক্ষার পালা ফুরিয়েছে। সোনালি ট্রফিটা ধরা দিয়েছে মেসির হাতে, ছুঁয়েছে মেসির ঠোঁট। আহ, এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। 2022 কাতার বিশ্বকাপটা স্বপ্নের রঙের মতোই রঙিনভাবেই এগিয়ে যাচ্ছিল, আর সেখানে তুলিতে শেষ আঁচড়টাই এঁকে দিলেন মেসি। ম্যাচের শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলেছিলেন মেসি। পেনাল্টি থেকে নিজের প্রথম গোলটা করে ডেডলক ভাঙেন মেসি নিজেই। তারপর ইনজুরি থেকে ফিরে অসাধারণ নৈপুণ্য দেখানো ডিমারিয়া এক দৃষ্টিনন্দন গোল দিয়ে আনন্দে ভাসান পুরো লুসাই স্টেডিয়ামকে, যার ঢেউ গড়িয়ে পড়ে বুয়েন্স আয়ার্সে, মেসির ছোট্ট সেই গ্রাম রোজারিওতে, যার আঁচড় এসে পড়ে ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ বিশ্বের প্রতিটি অলিতে গলিতে। কিন্তু দ্বিতীয়ার্ধে এই বিশ্বকাপের অন্যতম সেরা তারকা গোল্ডেন বুট জয়ী এমবাপ্পে মেসিদের হাত থেকে ছিনিয়ে নেন সহজ জয়ের সম্ভাবনাটুকু। একক নৈপুণ্যে এগিয়ে নেন ফ্রান্সকে। ম্যাচ যখন 2 গোলে ড্র হয়ে অতিরিক্ত সময় গড়ায়, তখনই আভাস পাওয়া যাচ্ছিল অন্যতম সেরা একটি ফুটবল ফাইনালের। হলো তাই। অতিরিক্ত সময়ে আবারও সেই মেসি, আবারও লিড আর্জেন্টিনার, কিন্তু পাশ ফিরতে না ফিরতেই আবার সেই এমবাপ্পে। এ যেন একজন আরেকজনকে ছাড়িয়ে যাবার কঠিন প্রতিযোগিতা। ফলাফল বিশ্বকাপের প্রায় 100 বছরের ইতিহাসে সবচেয়ে আকর্ষণীয় এক ম্যাচ, যে ম্যাচটিতে সবচেয়ে বেশি গোল হলো। একমাত্র প্লেয়ার হিসেবে ফাইনালে হ্যাট্রিক করার রেকর্ডটা নিজের করে নেন এমবাপ্পে। কিন্তু খেলা শেষ হয় না এত কিছুর পরও। শেষমেশ মঞ্চস্থ হয় পেনাল্টি। দৃশ্যপটে তখন শুধুই গোলকিপার। সেখানে বাজপাখি এমি মার্টিনেজ দেখিয়ে দেন কে আসল হিরো। একের পর এক পেনাল্টি সেভ করে মেসিকে দেওয়ার কথা রাখেন তিনি। আগেই বলেছিলেন শেষ বিন্দু দিয়ে চেষ্টা করবেন বিশ্বকাপটা মেসির হাতে তুলে দেওয়ার। সেই চেষ্টায় কোনো ত্রুটি রাখেননি তিনি, যার প্রমাণ দেখেছে বিশ্বের কোটি কোটি চোখ। বলা চলে ফাইনালের মতোই একটা ফাইনাল দেখল বিশ্ব। কাতার বিশ্বকাপ ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে মেসির হাতের শিরোপা। সেই 1986 সালে ম্যারাডোনা যখন সর্বশেষ বিশ্বকাপ জিতেছিলেন, তারপর দীর্ঘ অপেক্ষা ফুরিয়েছেন মেসি নিজ হাতে। এত কিছুর পরেও একটাই আক্ষেপ, যদি ম্যারাডোনা বেঁচে থাকতেন তাহলে হয়তো দেখে যেতে পারতেন তার উত্তরসূরিরা তার দেখানো পথেই হেঁটে যাচ্ছেন। তার হাতে যে শিরোপা উঠেছিল সেই শিরোপাই আবার পুনরুদ্ধার করেছেন তারা। ম্যারাডোনা বেঁচে থাকলে নিশ্চয়ই আজকে প্রচণ্ড গর্ববোধ করতেন, গর্বিত বোধ করতেন তার প্রিয় শিষ্য মেসির জন্য, যে ছাড়িয়ে গেছেন ফুটবলের সকল ব্যক্তিগত রেকর্ড, যার হাত ছুঁয়েছে বিশ্ব ফুটবলের সম্ভাব্য সকল শিরোপা। এই অধরা বিশ্বকাপটাই শুধু বাকি ছিল, এবার সেটাও স্থান পেল জাদুকরের হাতে। অভিনন্দন আর্জেন্টিনা, অভিনন্দন মেসি। বিশ্ববাসী তোমাকে মনে রাখবে শত শত বছর।